শ্রীকৃষ্ণের জীবন দর্শন ও অনন্ত শান্তির সন্ধান। জয় Srikrishna, রাধে রাধে। স্বাগত জানাই আপনাদের প্রিয় চ্যানেল ডেলি রাশি বার্তায়। প্রিয় বন্ধু, আজ আমরা এমন এক দীর্ঘ যাত্রায় পা রাখব যেখানে প্রতিটি নিঃশ্বাসে আমরা খুঁজে নেব জীবনের অস্থিরতা, ঘুমহীন রাত, সম্পর্কের জটিলতা এবং ভবিষ্যতের ভয় থেকে মুক্তির পথ। আমাদের পথপ্রদর্শক হবেন স্বয়ং Srikrishna. এই যে মানুষের চোখে ঘুম নেই, এ কেমন সময়? কেন শান্তি নেই? কারণটি বাইরে নয়, কারণটি আমাদের ভেতরে। অস্থিরতার আসল কারণ তিনটি: অত্যধিক আকাঙ্ক্ষা, অনিয়ন্ত্রিত আসক্তি এবং ভবিষ্যতের অপ্রয়োজনীয় ভয়। আমাদের মন এক অস্থির বানর। এই বানর এক মুহূর্তে অতীতকে টেনে আনে, পরের মুহূর্তে ভবিষ্যতের কল্পনায় ছোটে। ফলস্বরূপ আমরা যেখানে আছি সেই বর্তমানকে সম্পূর্ণভাবে ভুলে যাই। Srikrishna অর্জুনকে বললেন, এই মনকে নিয়ন্ত্রণ করা বাতাসের গতিকে থামানোর মতোই কঠিন, তবুও অভ্যাস ও বৈরাগ্য দ্বারা একে বশে আনা সম্ভব। নৈনং ছিন্দন্তি শস্ত্রাণি নৈনং দহতি পাবকঃ ন চৈনং ক্লেদয়ন্ত্যাপো ন শোষয়তি মারুতঃ। নিঃসন্দেহে হে মহাবাহ, মন চঞ্চল এবং নিয়ন্ত্রণ করা কঠিন, কিন্তু হে কৌন্তেয়, অভ্যেস এবং বৈরাগ্যের মাধ্যমে একে বশে আনা যায়। অতএব বাঁচার প্রথম উপায় হল অভ্যেস করুন, বর্তমানে থাকার অভ্যেস। যখন আপনি খাচ্ছেন তখন শুধু খান, যখন আপনি কাজ করছেন তখন শুধু কাজ করুন। এখন কি করা উচিত? উত্তর খুব সহজ, শুধু আপনার কর্তব্য কর্ম করে যান। আমরা কর্ম করি ফলের আশায়, কিন্তু ফল আমাদের হাতে নেই। ফলের চিন্তা যখন আমাদের কর্মের উপর চেপে বসে তখনই উদ্বেগ জন্মায়। কর্মণ্যেবাধিকারস্তে মা ফলেষু কদাচন, মা কর্মফল হেতুর্ভূর মা তে সঙ্গোহস্তু কর্মণি। কর্মেই তোমার অধিকার, কর্মফলে কখনো নয়। তুমি কর্মফলের হেতু হইও না এবং কর্মত্যাগেও যেন তোমার আসক্তি না থাকে। ফল ঈশ্বরকে সমর্পণ করুন আর কর্মে মন দিন। এটাই মানসিক শান্তি পাওয়ার সহজতম পথ। পরিবারের শান্তির জন্য প্রথমে যা করণীয় তা হল শুনতে শেখা ও ক্ষমা করা। সম্পর্কে ভালোবাসা টিকে থাকে ত্যাগের উপর। শ্রুহৃদু মিত্রমরুদার্য পক্ষ্যম মধ্যস্থ দ্বেষ্য বন্ধুষু সাধুষ্বপি চ পাপেষু সমবুদ্ধির বিশিষ্যতে।
বন্ধু, সুহৃদ, নিরপেক্ষ, বিদ্বেষী, আত্মীয়, সাধু ও পাপী সকলের প্রতি সমবুদ্ধি পোষণ করাই শ্রেষ্ঠ। পরিবারের সমবুদ্ধি মানে আপনার স্বামী বা স্ত্রীর কথা মনোযোগ দিয়ে শুনুন, এমনকি যদি আপনি তার সাথে একমত নাও হন। আপনার সন্তানের ভুলকে ক্ষমা করুন। প্রতিদিন ভালোবাসার একটি ছোট্ট পদক্ষেপ, একটি মৃদু হাসি, এগুলোই পরিবারকে স্বর্গের মতো শান্তিময় করে তোলে। আর্থিক উপার্জনের সহজ উপায় হল সৎ ও দক্ষ কর্মে মনোযোগ এবং অর্থের প্রতি আসক্তি ত্যাগ। আপনি যে কাজই করুন না কেন, তাতে নিজেকে সেরা করে তুলুন। Srikrishna বলেন, যিনি ধর্মসম্মত পথে উপার্জন করেন তিনি দীর্ঘস্থায়ী সুখ পান। অসৎ উপায়ে পাওয়া সম্পদ দ্রুত শেষ হয় এবং মানসিক অশান্তি নিয়ে আসে। আপনার যা প্রয়োজন তা অর্জনের জন্য পরিশ্রম করুন, কিন্তু যা লোভ তা ত্যাগ করুন। লোভ হলো একটি অতল গহ্বর যা কোনো দিনও পূর্ণ হয় না। অভয়ং সত্যসং সিদ্ধি জ্ঞান যোগ ব্যবস্থিতি দানং দমশ্চ যজ্ঞশ্চ স্বাধ্যায়স্ত পরার্জবম। অভয়, সত্যশুদ্ধি, জ্ঞান যোগে অবস্থান, দান, সংযম, যজ্ঞ, শাস্ত্র অধ্যয়ন, তপস্যা ও সরলতা, এগুলো ঐশ্বরিক সম্পদ। এই গুণগুলো যার মধ্যে আছে সে শুধু অর্থ নয়, জীবনে প্রকৃত সমৃদ্ধি লাভ করে। ভবিষ্যতে কি করার দরকার? আপনার ভবিষ্যৎ গড়া হয় আজকের কর্মের মাধ্যমে। আপনাকে যদি ভবিষ্যতের জন্য কিছু করতে হয় তবে তা হলো আজকে ভালো করে বাঁচুন, নিজের শরীরের যত্ন নিন, সৎ কাজ করুন। এটাই হলো ভবিষ্যতের আসল প্রস্তুতি। কালস্মি লোকক্ষয়কৃত প্রবৃদ্ধ, আমি প্রবৃদ্ধ লোকক্ষয়কারী কাল, আমি সময়ের নিয়ন্তা। সময় নষ্ট না করে আপনার জীবনের উদ্দেশ্যকে চিহ্নিত করুন এবং সেই পথে চলুন। এখন বাঁচার জন্য মানুষের কি উপায় আছে? উপায় একটি, নিজেকে জানা এবং আত্মজ্ঞানে প্রতিষ্ঠিত হওয়া। আমাদের দেহ, মন, আবেগ এগুলো পরিবর্তনশীল, কিন্তু এই সব কিছুর অন্তরালে একটা জিনিস স্থির, তা হলো আপনার আত্মা বা স্ব। এই আত্মাকে অস্ত্র কাটতে পারে না, আগুন পোড়াতে পারে না, জল ভেজাতে পারে না, বাতাস শুকাতে পারে না। আপনি অমর, আপনি অবিনশ্বর। এই গভীর তথ্যটি যখন আপনার মন বুঝতে পারে, তখন ছোটখাটো জীবনের ভয়, কষ্ট বা পরাজয় আপনাকে আর স্পর্শ করতে পারে না। মন শান্ত করার উপায় কি? মন শান্ত করার জন্য অভ্যাস ও সমর্পণ প্রয়োজন। প্রতিদিন সকালে শান্ত হয়ে বসে কেবল আপনার শ্বাসের দিকে মনোযোগ দিন। সুখে উচ্ছ্বসিত না হওয়া এবং দুঃখে ভেঙে না পড়া, দুটোকেই জীবনের অংশ হিসাবে গ্রহণ করা। নিজের জন্য কিছু না করে যখন আপনি অন্যের সেবায় নিজেকে নিয়োজিত করেন, তখন মন আপনা আপনি শান্ত হয়ে যায়। সকল উপায়কে পূর্ণতা দিতে হলে শরণ নিতে হয় ভক্তির। এটাই শ্রীকৃষ্ণের চূড়ান্ত উপদেশ। সর্বধর্মান পরিত্যাজ মাং একম শরণং ব্রজ।
অহং ত্বাং সর্বপাপেভ্যো মোক্ষয়িষ্যামি মা শুচঃ। সমস্ত প্রকার কর্তব্য বা রীতি পরিত্যাগ করে কেবল আমাতে শরণ নাও, আমি তোমাকে সমস্ত পাপ থেকে মুক্ত করব, তুমি শোক করো না। আপনার কর্ম, আপনার পরিবার, আপনার উপার্জন, আপনার সব চিন্তা সব শ্রীকৃষ্ণের চরণে সমর্পণ করুন। যখন আপনি আপনার জীবনের ভার কৃষ্ণকে দেন, তখন আপনার মন হালকা হয়ে যায়, আপনি নিজেকে একা মনে করেন না। এই অভ্যাসগুলি মেনে চললে আপনার চোখে ঘুমহীন রাত কেটে যাবে, পরিবারে শান্তি আসবে এবং আপনার আর্থিক প্রচেষ্টাতেও সততা ও সমৃদ্ধি আসবে। আপনাকে অসংখ্য ধন্যবাদ এত দীর্ঘ সময় ধরে যুক্ত থাকার জন্য। জয় Srikrishna, রাধে রাধে।